হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো থাকবে। চলে এসেছি পরের ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। আশা করবো তোমাদের ভালো লাগবে। আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা চলে যাচ্ছি স্টার মল। আর যেতে যেতে পথে এই নদীটা পড়লো, আর সেই নদীটা আজ তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
ওই যে নদীটা তোমরা দেখা পাচ্ছ, এই নদীটা কিন্তু খুব বড় নদী।
তাই
এই নদীর নাম আমার ঠিক জানা নেই, আর তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে।
এইদিকের গাছগুলো না এখানকার সাথে কাছাকাছি চলে আসে, মানে এদিকের গাছ।
গাছগুলো কেমন দেখাচ্ছে।
হ্যাঁ, এটা ভুতুড়ে বাড়ি, এখানে মুভি হয়।
হ্যাঁ, আর নদী আছে?
আছে হ্যাঁ, এবার থেকে অনেক আছে, এবার পাশ থেকে
এই তো, ওই তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই পাশ থেকে
ও ও কি সুন্দর দেখাচ্ছে দেখ।
ওই সেতু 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 সামনে সেতু সেতু না দেবো, ওই তো
কই? হ্যাঁ, ওই তো উঠছে সব গাছগুলো আছে না।
এই নদীর উপর অবস্থিত যে সেতুটা তোমরা দেখা পাচ্ছ, ওই সেতুটাকে বিদ্যাসাগর সেতু বলা হয়।
ও ও
আর তোমরা কিন্তু এই নদীটার নাম জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।
ও এ খুব সুন্দর লাগছে দেখ নদী।
যাই।
সাজি বড় কথা ওখানে দাঁড়িয়ে কি করে?
ওখানে কি খাওয়া দাওয়া করে? খাই বলে ঢুকবি খাবি নি পাবে তাহলে যখন খোলা ফেলা হয় এই জন্য।
ঘাটটা সত্যি কত সুন্দর না?
বলে এবার ঠাকুরের এখান দাঁড়িয়ে
এই যে জায়গাটা তোমরা দেখা পাচ্ছ, এখানে আরতি দেওয়া হয়।
তাহলে এটা বাবু ঘাট, আরতি হয় এখানে দেখে ভাব। হ্যাঁ, ওই বলেছি হেঁটে গেলে আর কতটুকু হাঁটতে হাঁটতে।
টাকা লাগবে।
আমরা পৌঁছে গেছি স্টার মলে। আর মলে এসে ঘুরে ঘুরে একটু দেখছিলাম।
তার নিচে যেটা আছে সেগুলো সব ওই দামে, মানে যেগুলো এখানে দাম ফেলা আছে।
সামনে 199 199 আসবে।
পা না করলে হবে।
ওই কোম্পানি।
একটু ঘুরে ঘুরে দেখার পর আমরা চলে এলাম খাবারের জায়গায়, কারণ সবার খুবই খিদে পেয়েছিল।
250 টাকা মানে গায়ে লাগে।
250 টাকা অত না।
খেতে নিয়াত খারাপ না, ভালো মাংস টাংস আছে টাছে।
কাবাব, এটা ললিপপ।
সবার এত খিদে পেয়েছিল যে সব খাবারগুলো তোমাকে ভালো করে দেখাতে পারিনি। লাস্টে এই ফটোটা একটা তুলেছিলাম। আবার পরে ভিডিও দেখা হবে। টাটা বন্ধুরা।